যে কোনো ডিজাইন দিবেন আমাদের এখানে, কারণ আমরা কাস্টমাইজ করে দরজাগুলো বানাই।
সতেরো হাজার টাকা। আর এটা হলো
আপনারা তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, আপনারা তো প্রত্যেকটা ভিডিওতে অনেকেরই এই ডিজাইনটা থাকে, কারণ এটা হিউজ
আমাদের লেজার কাটিং করে। এটার ভিতরে আপনি এই ডিজাইন, এই কালারের ভিতরে কালো পাইবেন, গোল্ডেন কালার পাইবেন, সিলভার কালার পাইবেন, তিনটা কালার আছে আমাদের।
খুবই সুন্দর। বাসার ভিতরে কিন্তু এগুলো আসলে গর্জিয়াস রাজকীয় রাজকীয় একটা ভাব থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা খুবই কিন্তু স্পেশাল, কারণ যারা ডোর যাদের পছন্দ তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিওর সম্পূর্ণ ভিডিওতে থাকবে জারা ডোরের কালেকশনগুলো এবং লেজার কাটিং কালেকশনগুলো। আমাদের এই ভিডিওটা যারাই যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ সেখানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন দেশ এবং দেশের বাইরে। আমাদের সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, জেলাভিত্তিক কিন্তু আমাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এবং যদি হোম ডেলিভারি নিতে চান ফিফটি পার্সেন্ট ভাড়া দিয়ে কিন্তু আপনারা একবারে বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আর এই দরজাগুলো কিন্তু অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনি ভিডিও কলে বসে কিন্তু এই দরজাগুলো দেখতে পারবেন আমাদের থেকে। অথবা যারা আমাদের শোরুমে আসতে চান ইনশাআল্লাহ আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে অল্প একটু আসলেই দুশো পঞ্চান্ন নম্বর পিলার, মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলার কাছে আসলে ইনশাল্লাহ আমাদের এই শোরুমের দেখা পাবেন। তো আমি ভিডিওটা বড় না করে ইনশাল্লাহ আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। এর আগে একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলে যারা এখনও নতুন ভিডিওগুলো দেখতেছেন সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ভালোবাসা দিয়ে। তো চলুন আমরা নতুন ভিডিওগুলো দেখে আসি। তো ভাই যারা অর্ডারের কালেকশনগুলো আসলে কিন্তু এগুলা কিন্তু গর্জিয়াস ডিজাইন থাকে, রাজকীয় রাজকীয় একটা ভাব থাকে, আর কিন্তু এগুলা হাই টেম্পার করা, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমাদের এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। হাই টেম্পার গ্লাস ডোরের এই ডিজাইনগুলো, জারা ডোরের এই ডিজাইনগুলো মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। অ্যালুমিনিয়াম কিন্তু সাদা বডি অ্যালুমিনিয়াম যদি নেন সেক্ষেত্রে আর পাঁচশো টাকা বাড়তি পে করা লাগবে। আর এগুলো কিন্তু আমাদের হাই টেম্পার করা, আমাদের হাই টেম্পারের লোগো থাকে প্রত্যেকটা গ্লাসের সামনে পিছনে, যেরকম এই দরজাটার নিচনে কিন্তু আমাদের লোগো দেওয়া আছে দেখেন, এক এক সময় উপরেও থাকে নিচেও থাকে, এইভাবে দুই দিকে কিন্তু আমাদের এই গ্লাসের লোগোগুলো দেওয়া থাকে। সাদার কারণে হয়তো বোঝা এই যে দেখা যান অবশ্যই বোঝা যাইতেছে। এগুলা কিন্তু দুই দিকে আমাদের এরকম হাই টেম্পারের লোগোগুলো দেওয়া থাকবে। আর ইনশাল্লাহ ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল, আপনার যে কোনো যারা ডিজাইন নিতে পারবেন আমাদের থেকে। আমাদের এখানে যতগুলো কালেকশন আছে এগুলো যদি পছন্দও না থাকে আপনারা আমাদের এগুলো কাস্টমাইজ ডিজাইন, যারা ডোরের এই ডিজাইনগুলো আমাদের কিন্তু কাস্টমাইজ, যে কোনো ডিজাইনে যেভাবে আপনি ইচ্ছা সেভাবে নিতে পারবেন। একটা ডিজাইন আছে সিলভার কালার ভিতরে দেখেন, আসলে এটা ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন, পাথর দিয়ে এগুলো সবগুলো কিন্তু জারা ডোরের, মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছে এই জারা ডোরের ডিজাইনগুলো। ডিজাইনটা আমার কাছে কিন্তু অস্থির একটা ডিজাইন লাগে সিলভার কালারের ভিতরে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। বাসার ভিতরে কিন্তু এগুলো আসলে গর্জিয়াস রাজকীয় রাজকীয় একটা ভাব থাকে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এই একটা ডিজাইন, এটা কিন্তু আসলে আমার পছন্দের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ। ডিজাইনটা দেখেন খুবই অস্থির একটা ডিজাইন।
ডিজাইনটা একটু কাছে এসে দেখেন, পাথরগুলা, পাথরটা কিন্তু দেখেন অস্থির একটা পাথর, এই পাথরটার কালার কিন্তু চেঞ্জ হয়। পাথরকে এদিকে আসবেন কালার একরকম, ওইদিকে যাইবেন কালার একরকম, এরকম কিন্তু পাথরগুলো চেঞ্জ হয়। এই একটা পাথর আছে, একটা পাথর আছে, তিনোটা পাথরের কিন্তু কালার চেঞ্জ হয়। আর তিনোটাই কিন্তু অস্থির অস্থির। ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই জোস, কালারটাও কিন্তু একটা জোস একটা কালার। এই কালারটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়। এই ডিজাইনটা মাত্র পনেরো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। যারা হোম ডেলিভারি নিতে চান ফিফটি পার্সেন্ট পে করে ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন আছে গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন কালার দেখেন, এটা কিন্তু আসলে ভাই এটার কিন্তু ডিজাইনটা কিন্তু আসলে ফিনিশিংটা কিন্তু অস্থির একটা ফিনিশিং। দেখেন এটা অস্থির একটা ফিনিশিং, কালারটা কিন্তু সেই গোল্ডেন কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ফুটছে, খুবই সুন্দর দেখা যাইতেছে ডিজাইনটা। মাত্র পনেরো হাজার টাকা এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি, কিন্তু হোম ডেলিভারি নিলে ফিফটি পার্সেন্ট আর কি ডেলিভারি চার্জ দেওয়া লাগে। এটা আছে আমাদের লেজার কাটিং করা, যেটাকে লেজার কাটিং বলা হয়। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের লেজার কাটিং করা। এটার ভিতরে আপনি এই ডিজাইন, এই কালারের ভিতরে কালো পাইবেন, গোল্ডেন কালার পাইবেন, সিলভার কালার পাইবেন, তিনটা কালার আছে আমাদের এই ডিজাইনের ভিতরে। সেম কালার হবে, শুধু এই ডিজাইনগুলো তিনটা কালার আছে। এটা কিন্তু লেজার কাটিং, মাত্র পনেরো হাজার টাকায় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের কিন্তু প্রাইজের ভিতর কিন্তু কম বেশি আছে আমাদের কাছে। লেজার কাটিং এই দরজাগুলো দেখেন, এটাও কিন্তু আমাদের লেজার কাটিং। এটা এটা সম্পূর্ণ এই ডিজাইনটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হয়েছে। আমি কিন্তু কিছুদিন আগেও কুমিল্লাতে এই ডিজাইনটা ফার্স্টটা ডিজাইন পাঠাইছি, এই ডিজাইনটাই। এটা হলো আমাদের ষোলো হাজার টাকা করে লেজার কাটিং। লেজার কাটিংয়ের ভিতরে কিন্তু আরও বেশি প্রাইজেরও কিন্তু দরজা আছে, আপনারা অবশ্যই জানতে পারবেন। এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা এই ডিজাইনটা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের লেজার কাটিং ডিজাইন। এই হলো আমাদের সেই ডিজাইন যেটা আসলে ভাইরালের ভাইরাল হয়ে গেছে এবং প্রাইসটাও কিন্তু অনেকটাই বেশি, কারণ বেশি হওয়ার মতো রে ভাই। ডিজাইনগুলো একটু কাছে এসে দেখেন কত প্রিমিয়াম এবং গর্জিয়াস ডিজাইন। দেখেন দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু লেজার কাটিং ভাই। এই লেজার কাটিংয়ের কারণে কিন্তু আমাদের প্রাইসটা বেশি নেয়। দেখেন কালারটা কিন্তু খুব অস্থির একটা কালার, দেখছেন ম্যাচিং হয়েছে, হালকা গোল্ডেন কালারের ভিতরে কালারটা কিন্তু খুবই, এটা কিন্তু আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটার ভিতরে গোল্ডেন কালারও আরেকটা কালার আছে, গোল্ডেন কালারও ইনশাল্লাহ আমাদের কাছে আছে। অবশ্যই এটা পরবর্তী ভিডিওতে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হলো আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায় আমাদের কাছে এই লেজার কাটিং এই দরজাগুলো পেয়ে যাবেন। এই একটা দরজা আছে, এটাও কিন্তু আমাদের লেজার কাটিং। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল মাত্র সতেরো হাজার টাকা। লেজার কাটিং যেই দরজাগুলোই আছে সবগুলোই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেলভাবে। এছাড়াও লেজার কাটিংয়ের ভিতরে বিভিন্ন ডিজাইন হয়, বিভিন্ন ক্যাটাগরির হয় ডিজাইন দেন আমরা ইনশাল্লাহ লেজার কাটিংয়ের ভিতর দিতে পারবো। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সতেরো হাজার টাকা। আর এটা হলো তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, আপনারা তো প্রত্যেকটা ভিডিওতে অনেকেরই এই ডিজাইনটা থাকে, কারণ এটা হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। ডিজাইনটাও কিন্তু অস্থির।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরো হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এটা কিন্তু লেজার কাটিং করা, এটাও লেজার কাটিং, ফার্স্টে কিন্তু এটা লেজার কাটিং একটু কম দিকে, এটা রেটটা একটু কম দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ, দেখতেও যেরকম সুন্দর সেল হইতেছে আলহামদুলিল্লাহ ওরকম সুন্দর। আমাদের এখানে যতগুলা জারা ডোর আছে ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমাদের এখানে, কারণ আমরা কাস্টমাইজ করে দরজাগুলা বানাই। আপনারা যদি ছোট বড় যে কোনো ডিজাইন দেন, যে কোনো আপনারা সাইজ দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই সাইজে এই জারা ডোরগুলো বলেন, প্রিন্টের গ্লাস ডোর বলেন, সব কিছু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে কারখানা আছে, কারখানা থেকে আমরা ইনশাল্লাহ কানেক্ট করে আপনাদেরকে দিব। তো যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার কাছে আরেকটা অনুরোধ জানাচ্ছি, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।